এই কেকটা আমি বাসার জন্য করেছিলাম। কেকটা দেখতে একটু মানে বেশি ভালো না হলেও কিন্তু এই কেকটা আমি অনেক স্পেশালভাবে মানে করেছিলাম। চকলেট যে ক্রিমটা সেইটা হচ্ছে অনেক স্পেশালভাবে বানিয়েছিলাম। তো এই কেকটা আসলে দুই পাউন্ডের একটা কেক। তো আমাদের অ্যানিভার্সারি ছিল, তো এবার অ্যানিভার্সারিতে কোনো কেক বানানো হয়নি। তো হচ্ছে আমার হাসব্যান্ড আমার কাছ থেকে অনেকদিন যাবতই বলতেছে যে একটা মানে একদম চকলেট একটা ভরপুর একটা কেক খাও, তো চকলেটে ভরপুর থাকবে, অনেক বেশি তিতা লাগবে। তো চকলেট কেকটা অনেক বেশি পছন্দ করে। এখানে আমি দুই পাউন্ডের একটা স্পঞ্জ কেক নিয়েছি। নেওয়ার পরে ক্রাম কোটিং করে নিয়েছিলাম। এই ক্রিমটার মধ্যে হচ্ছে চকলেটের পরিমাণ অনেক বেশি ছিল। এখানে আমি হচ্ছে প্রায় পাঁচশো গ্রাম চকলেট দিয়ে তো আমি একটা গানাশ করে নিয়েছিলাম, ভারী একটা গানাশ করে ফ্রিজে সেট করে নিয়েছিলাম। যখন গানাশটা শক্ত হয়ে এসেছে ফ্রিজে রাখার পরে, তখন আমি আবার ফ্রিজ থেকে বের করে একটু বিট করে তারপর হচ্ছে এখানে অল্প পরিমাণে হচ্ছে ক্রিম করা যেটা হুইপ ক্রিম সেটা আমি দিয়ে তারপর হচ্ছে বিট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ক্রিমের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। তো বিট করতে করতে কিন্তু চকলেটের কালারটা চেঞ্জ হয়ে আসে। তো অনেক বেশি আমি ছিল এখানে চকলেটের পরিমাণ অনেক বেশি ছিল। তো অনেক বেশি মজা ছিল কেকটা। কেকটা দুই পাউন্ড করলেও হচ্ছে কেকটা আড়াই পাউন্ড হয়ে গিয়েছিল। তো অনেক বেশি স্পঞ্জি হয়েছিল কেকটা, অনেক বেশি ফুলছিল। তো কি বলবো, বাসার জন্য কি আর স্পেশালভাবে সবকিছু করা যায়, জিনিসপত্রের যে পরিমাণে দাম বেড়ে চলছে। এবার মনে হচ্ছে বিজনেসটা আমার বাদ দিতে হবে, কারণ এত পরিমাণে কেকের মানে কেকের জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, কি বলবো। হয়তো কাস্টমারের সাথে এদিকে পারি না, আর কেকের জিনিসপত্র কিনতে গেলে রাগ উঠে যায়। তো কিছু বলার নাই। তো স্বাভাবিক কাস্টমার আসলে রাগ করবে, এটাই স্বাভাবিক, কারণ হুট করে কেকের দামটা বাড়িয়ে দিলে কিন্তু তারা ভাববে যে কয়দিন আগে হয়তো কিনেছি এত টাকা দিয়ে পাউন্ড, কিন্তু কয়দিন পরে হচ্ছে। এমনও দেখা গেছে যে আপনার পাঁচ দিন আগে একটা কাস্টমার এক পাউন্ড কেক অর্ডার করেছে, তো ওইটার প্রাইস আর দশ দিন পরে হচ্ছে যে কেকটা অর্ডার করবে ওইটার প্রাইস আসলে এখন সেম হচ্ছে না। তো আমাদের কেকের দাম, জিনিসপত্রের দাম মনে হয় দিন দিন বেড়েই চলছে। তো অনেক কষ্টের মধ্যে আছি এখানে, না পারছি কাস্টমারের সাথে, না পারছি কেকের জিনিসপত্র দিয়ে জিনিস কিনা তাদের সাথে পারতে। তো অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে এখন বিজনেসটা করা। একজন কেক বেকারের কষ্ট আরেকজন কেক বেকার ছাড়া আসলে কেউই বুঝবে না। তো তারাই জানে যে আসলে কেকের জিনিসপত্রর কত পরিমাণে দাম, কত কস্টিং হচ্ছে আর কত লাভ হচ্ছে। অনেকেই মনে করে যে কেকের বিজনেস করে হয়তো আমরা অনেক বেশি লাভ লাভ করি, একটা কেকের কি আসলে এত বেশি প্রাইস হয় কিনা। তো কি বলবো, অনেকদিন যাবতই খেয়াল করছে একটা জিনিস, সেটা হচ্ছে যে যারা একটু নামি দামি কেক বেকার আপুরা, তারা হচ্ছে বলে যে আমাদের পেজের মতো এত পরিমাণে এত ভালো প্রোডাক্ট, এত ভালো ক্রিম, এত চকলেট এগুলো কেউই হচ্ছে দিতে পারবে না। যারা ছয়শো টাকা করে পাউন্ড কেক মানে এক পাউন্ড কেক বিক্রি করে কিংবা সাতশো টাকা করে এক পাউন্ড কেক বিক্রি করে, তারাও যদি হচ্ছে এক হাজার করে পাউন্ড বিক্রি করতে পারে, তারাও কিন্তু হচ্ছে ভালো পরিমাণের ক্রিম দিবে, অনেক অনেক চকলেট দিবে। তো আসলে যারা পাঁচশো সাতশো টাকা করে পাউন্ড বিক্রি করে, এমন না যে তাদেরকে খাওয়া যাবে না, তারা কেক সেল করতেছে না। তারাও কিন্তু অনেক পরিমাণে কেক সেল করতেছে, তাদের কাছে অনেক বেশি কাস্টমার আছে। না তারা বিজনেস করতেছে না, তারাও কিন্তু বিজনেস করতেছে, অনেক পরিমাণে অর্ডার পায়, তো অনেক সুন্দর সুন্দর কেকই তারা করে।
তো।
এইসব যারা বলতেছে, আসলে হচ্ছে এগুলো বলাতে কিন্তু ছোট ছোট কেক বেকারদের হচ্ছে ছোট করা হচ্ছে, কারণ লোকেশন অনুযায়ী সব জায়গায় সব রকমের দামে কিন্তু কেক সেল করা যায় না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এই কথাগুলো সবার জন্য না, তো কিছু কিছু কেক বেকার আপুরাই হচ্ছে এইসব কথাবার্তা বলে থাকে।